নলডাঙ্গা ভূষণ পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর কনকালীন ছাত্র। সবার প্রথমে আমি আমাদের সম্মানীয় স্যারদেরকে সম্মানপূর্বক সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের স্কুলে আমরা যে সমস্যাগুলো ফেস করে থাকি আর কি, সেই সমস্যাগুলো সমাধানের জন্য আমাদের বিগত যে আন্দোলনগুলো হয়েছে, দেশ কোটা সংস্কার থেকে শুরু করে আজ এই আন্দোলন দেশ সংস্কারে রূপান্তরিত হয়েছে এবং এই দেশ সংস্কারের অংশ হিসাবে আমরা আমাদের স্কুলটাকে সংস্কার করতে চাই। এর জন্য আমরা নিয়মতান্ত্রিকভাবে আন্দোলনের প্রথম পথটি বেছে নিয়েছি, যার কারণে আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। সবাইকে আমরা অনুরোধ করেছি, আপনারা হয়তো দেখে থাকবেন যে অনেক স্যারের নামে বিভিন্ন পোস্ট হচ্ছে, বিভিন্ন খারাপ কথা হচ্ছে, এগুলো আমাদের আন্দোলনের অংশ না। আমাদের আন্দোলন হলো নিয়মতান্ত্রিকভাবে সম্মানপূর্বকভাবে সমস্যা সমাধানের উদ্দেশ্যে। কোনো পোস্টের উপর ভিত্তি করে আমরা আন্দোলন করতে চাইনি এবং আমরা আন্দোলনে নামিনি, যার ফলে অনেকে স্যার হয়তো মনোমালিন্য করেছেন, রাগ করেছেন, এই জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন আমাদের যে আটজন সমন্বয়ক আছে এবং যদি আমাদের আটজন সমন্বয়ক বাদেও সাতজন সমন্বয়ক আছে এবং এই সাতজন সমন্বয়ক বাদেও যদি কোনো সমস্যা উল্লেখ করে সামনে এসে করতে পারবে, আমরা আমরা সাতজন সমস্যাগুলো আমরা বেছে নিয়েছি, সে সকলের পক্ষ থেকে আমরা সেগুলো এখন বলছি। আমরা একজন একজন করে বলবো ইনশাল্লাহ। কোথায় বলতে চাচ্ছি, আমাদের স্কুলে বিভিন্ন খাত রয়েছে, আমরা জানি বিভিন্ন খাতের হিসাব অথবা বেতন আমাদের কাছ থেকে নেওয়া হয়। আমরা বেতন স্ক্রিপ্টের সাথে নিয়ে এসেছি। এই বেতনের স্ক্রিপ্টে অনেক খাত রয়েছে যা আমরা স্বচক্ষে পাইনি বা দেখতে পারিনি। যেমন প্রথম খাতটি হলো আমাদের কম্পিউটার ল্যাব আছে, কম্পিউটার টাকাও নেওয়া হয়, কিন্তু আমরা কম্পিউটার ল্যাবে একদিনও প্রশিক্ষণ গ্রহণ করতে পারিনি। আমার দ্বিতীয় কথা, বেতনের যে স্ক্রিপ্টটা রয়েছে ওখানে আমাদের সায়েন্স ল্যাবের কথা রয়েছে, কিন্তু সায়েন্স ল্যাবে আমাদেরকে সেভাবে নেওয়া হয়নি এবং সায়েন্স ল্যাবের যে যে জিনিসগুলো, যে সামগ্রীগুলো দরকার সেগুলো নেই। আমাদের তৃতীয়টি কথা হলো আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার যে হিসাব নেওয়া হয়, আমরা দেখেছি পরিষ্কার পরিচ্ছন্ন হয়, কিন্তু আমাদের টয়লেট গুলোতে লজ্জার ভাবে বলতে হয় যে দরজা আমরা সাফ সুতরো পাই। এই স্কাউটের গুলো না প্রত্যেকটা বাইরে।
Action to action, action to action. দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, ভূষণের আঙিনায়, ভূষণের আঙিনায়, ভূষণের আঙিনায় বৈষম্যের ঠাঁই নাই। এ কালীগঞ্জের কি প্রতিষ্ঠান কি আসবে? সবাই বলো, আরো জোরে, তালি দিয়ে এক জোরে।
কয়েকজন আছেন বা যারা সবাই আছে, তোমাদের স্কুলে তোমাদের বড় ভাইরা আছে, তোমরা তোমাদের যৌক্তিক যৌক্তিক দাবিগুলো তাদের সামনে তুলে ধরবা। সবাই স্কুলের সামনে লাইন দিয়ে অবস্থান করো। স্কুলের সামনে ভিড় না করো, ভিড় করবে না, বিশৃঙ্খলা করবে না। পিছিয়ে দাও, পিছিয়ে দাও, পিছিয়ে দাও, একটু পিছিয়ে দাও, একটু পিছিয়ে দাও, একটু পিছিয়ে দাও, পিছিয়ে দাও, পিছিয়ে দাও। বাম সাইডে আসি, বাম সাইডে, এক আসি, বাম সাইডে আসি। এরপরে আসি ডান সাইডে আসি, ডান সাইডে, ডান সাইডে, এর পাশে ডান সাইডে আসি আমরা। এক আসি, বাম সাইডে, ডান সাইডে, ডান সাইডে, ডান সাইডে।
ওদের ছাত্র নেতা কিনা কিছু তো লাগে।
সঞ্জু, সঞ্জু কই? সঞ্জু সামনে আসো, সঞ্জু।
সবাইকে কথা না বলার জন্য আহ্বান করছি।